বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরের কিছু ঠাকুরের ছবিতে কিন্তু পুজো করতে করতে এরকম সিঁদুরের দাগ পড়ে যায়, তো সেগুলো কিন্তু তোমরা অনেকেই আমাকে বলেছিলে কমেন্ট করে যে এগুলো কিভাবে তোলা যায় একটুখানি ভিডিও দিতে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা তোমরা কিভাবে খুব সহজেই তুলে ফেলতে পারবো। তো এর জন্য আমি কি করব, একটা জায়গায় একটু বেকিং সোডা নিয়ে নিচ্ছি। তারপরে এর সাথে আমাদের লাগবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে পাতিলেবু। পাতিলেবুটা আমি এখানে অর্ধেক করে নিচ্ছি। এই পাতিলেবুটা আমরা এখন কি করব, বেকিং সোডার মধ্যে এইভাবে লাগিয়ে নিয়ে যে ছবিগুলোতে এরকম সিঁদুরের দাগ পড়ে গিয়েছে তার মধ্যে এইভাবে জাস্ট এইভাবে লাগিয়ে নেবো। লাগিয়ে কিছুক্ষণ ঘষতে থাকবো, দেখবে সিঁদুরের দাগ সমস্ত উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমার এই ছবিটা সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, তোমাদেরকে আমি ধুয়ে দেখাচ্ছি। তো এই দেখো, সমস্ত সিঁদুরের দাগ কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সমস্ত সিঁদুরের দাগ কিন্তু উঠে ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।